সবচাইতে জনপ্রিয় অভিনেত্রী পুষ্পা সিনেমার নায়িকা রাশ্মিকা মান্দানার সাথে গেস ওয়াট কিন্তু কিভাবে কিভাবে রাশ্মিকার সাথে কথা বলছে শাকিব খান তাও আবার ভিডিও কলে এর পেছনের কাহিনীটা আসলেই খুবই ইন্টারেস্টিং এমন ঘটনা যা ঘটলো তা হলো কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছিল দুই সালের সুপারস্টার শাকিব খানের শের সিনেমাতে হয়তো দেখা যেতে পারে দক্ষিণী এই অভিনেত্রীকে এরপর মিস্টিরিয়াস ভাবে পোলাপাইন রাশমিকার সাথে শাকিব খানের ছবি জুড়ে দিয়েও অনেক ভিডিও বানিয়েছে কিন্তু আনুষ্ঠানিক ভাবে কোনো ঘোষণা না আসার কারণে সেই গুঞ্জন গুঞ্জনই রয়ে গেছে আর রিসেন্টলি শাকিব খানের সাথে রাশমিকার এই ভিডিও কলের ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে এত এতটা পরিমাণে ভাইরাল হয়েছে যে কোলাপান আবারও বলছে দুই সালের শের সিনেমাতে হয়তো রাশ্মিকা মান্দানাকে দেখা যেতে পারে ওয়েট এত কিছু শুনে আবার কেউ বিশ্বাস করতে চায় না কারণ এই যে ভিডিও কলের ভিডিওটা দেখছেন এই ভিডিওটা পুরোটাই একটা এডিটেড ভিডিও সাকিব ফ্যান্স এবং নেটিজেনরা মজা করেই এমন ভিডিও তৈরি করে আপলোড করার পর ভিডিওটি ব্যাপক পরিমাণে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে এবং পুরনো গুঞ্জনে এই ভিডিওটা অনেকটা ঘির মতো কাজ করে তবে যাই হোক পাবলিক মজা পেয়েছে এটাই অনেক আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব